সৃষ্টিকর্তা যদি আমাকে এভাবেই বানিয়ে থাকেন যে খাবার ছাড়া আমি বাঁচব না, তাহলে সেই খাবার যখন আমি খাবো, সেই খাবারের জন্য তাকে আমি শুকরিয়া আদায় কেন করব? উনি তো আমাকে বানিয়েছেন এভাবে, উনি জানেন যে আমার খাবারের প্রয়োজন হবে। মা বাবা যখন সন্তান জন্ম দেয়, তখন মা বাবার দায়িত্ব হয়ে যায় অসহায় সন্তানকে বুকের দুধ খাওয়ানো, খাবার খাওয়ানো, লালন পালন করা, বড় করে তোলা এবং একটি সুন্দর জীবন দেওয়ার চেষ্টা করা। তাহলে সৃষ্টিকর্তা যখন আমাকে সৃষ্টি করেছেন, এটা কি তার দায়িত্ব নয় যে আমাকে উনি সুখ, সমৃদ্ধি এবং জীবনে সফলতা দেবেন? উনি যদি আমাকে জীবনের যন্ত্রণা দিয়ে পরীক্ষা করেন যে যন্ত্রণায় নিপতিত হয়ে আমি তার সাহায্য খুঁজি কিনা, তার প্রশংসা করি কিনা, তাহলে ব্যাপারটা কি এরকম নয় যে আমার বন্ধু জানে যে আমি সাঁতার পারি না, তারপর ধাক্কা দিয়ে পানিতে ফেলে আমাকে বলল, দোস্ত আমার প্রশংসা কর, আমি তোর কত পুরনো বন্ধু, যতক্ষণ পর্যন্ত তুই আমার সুনাম না করবি তোকে আমি পানি থেকে তুলব না। সেই বন্ধু যদি তারপর আমার প্রশংসা শুনে আমাকে পানি থেকে টেনে তোলে, সেই বন্ধুকে কি থাপ্পড় মারা উচিত, না তাকে বুকে জড়িয়ে ধরা উচিত? আমার কাছে সৃষ্টিকর্তার সংজ্ঞা ধর্মীয় কিতাব এবং বিভিন্ন শাস্ত্রে আবদ্ধ নয়। আমার কাছে সৃষ্টিকারী শক্তি যৌক্তিক এবং তা কোনো ধর্মীয় গ্রন্থে আবদ্ধ নয়। কারণ ধর্মীয় গ্রন্থে সৃষ্টিকর্তা যে পারসেপশন দেয়, সেগুলো যদি একেশ্বরবাদিতাও হয়, সেটা যেন অদৃশ্য এক দেবতা যে সিংহাসনে বসে আছে, যে অপরিসীম শক্তিধর সম্রাটের মতো ব্যবহার করে, আচরণ করে এবং আমার কুর্নিশ কামনা করে।